ভাই, আমার বাড়িতে পানি উঠছে, পানিতে আমার ঘর দুয়ার সব কিছুই ভাঙি গিয়ে চলে গেছে। এখন আপনারা যদি আমাদের দিকে একটু খেয়াল করেন আর।
আমাদের এদিকে ভাই, আমি আজকে 4 দিন ঘরের বাইরে, আমার ভিটা মাটি সব চলে গেছে। এখন কোনো রকম পোলাপাইনে যান বাঁচাবার লাগে ভাই, আমি এই সাঁতার কাটি আমি বাজারে আইতে হয়েছি আমার বাধ্যতামূলক। আমি খুব কষ্টের ভিতরে রয়েছি আজকে 5 দিন। আর দোতলার উপরে রয়েছে দিন আমি সাঁতার কাটি উঠতে হয়। আমার পরিস্থিতি খুবই খারাপ। এই চৌদ্দগ্রাম বাজারে আইতে হলে আমাদের মনে করেন 2 ঘন্টা সময় লাগে, কিন্তু আমাদের লাগে 10 মিনিট যে জায়গাতে, ওই জায়গাতে আমার 2 ঘন্টা 2.5 ঘন্টা আমার সময় লাগে যা হাইটে আইতে। তো ভাই, এখন আমার কী করবো, কোয়ার তো আমার বাসা নাই। আর আমার ভিটা মাটি তো মনে করেন আজকে মানে আমার ঘর এক বুঝে পড়ে গেছে। এখন আমি আজ 2-3 মাস ধরে মনে হয় আমার বাড়িতে বা ভিটা মাটিতে যামু, ও পরিস্থিতি আমার নাই।